অ্যাকুয়ারিয়াম থেকে নতুন একটি মলি মাছ নিয়ে এসেছি এটার জন্য। তো দেখো এটার জন্য, তো এটাকে আমরা এখন খুলি, চলো। তার আগে এটাতে পানি ভরে নিই, তার আগে ধইরা এটারে ছাড়ি। আয়, এটার এখন ধরুন কিভাবে, যা হয়েছে। এখন এটারে খোলাই। আরে
জোরাজুরি করে বেশি দেই।
দাঁড়া, আরে এই যে গাইস এটা ছেড়ে ওই ওই
বিয়া করতে।
দেখ গাইস, দেখো দুটোটাকে গাইস এটা বাচ্চা দেবে, দোনোটাই কিন্তু মাদি, মানে ফিমেলস। ওদের জন্য একটা মেল নিয়ে আসতে হইব, তো মেল নিয়ে আসবো খুবই শীঘ্রই। ইয়াসিন কিরকম?
সেই সেই
সেই গাইস আজকের আবহাওয়াটাও কিন্তু খুব খারাপ, বৃষ্টি হইতেছে। কি এই তিনটা মার্বেল দিয়ে দিই, 1 2 3, খেল খেল। ও ভাই কিরকম দেখা যায়, ডিম ডিম লাগে, হ্যাঁ পুরো ডিম ডিম। গাইস আমাদের যে কচ্ছপটা ছিল, কচ্ছপটা গুড বাই হয়ে গেছে, মানে হারায় গেছে, যাই না কই। কচ্ছপটা ঘরের ভিতরে হারায় গেছে আর পাইতেছি না কচ্ছপটা আসলে কই গেছে, আমি কিন্তু জানি না কই গেছে। তো কোন জায়গায় যেতে পারি ইয়াসিন? আরে পানি কি তুই জানাস না?
কই গেছে আমি জানি না,
দাঁড়া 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 দাঁড়া, ফ্ল্যাশ লাইট কি হলো, তুই জানাস না?
না আমি জানি না কই।
জানি না গাইস কোথায় গেছে, বাট দোয়া করো যাতে আমরা পাওয়া যাই। পেয়ে গেলে কিন্তু তোমাদেরকে বলে দেবো সাথে সাথে। অনেক আশা ছিল ওটা নিয়ে আরও ভিডিও হবে, আরও অনেক কিছু হবে, বাট পাইনি কা, আমাদের ভাগ্যটা আসলে খারাপ। তো আমরা সেজন্য ফিশ নিয়ে এসেছি, আর একটা নিয়ে আসবো মেল এটার জন্য। তো এটি আমি কালেকশন করতে পারি, ঠিক নেই, কালেকশন করতেও পারি বা না করতে পারি, কোনো ঠিক নেই। তো দেখি ভবিষ্যৎ কি হয়। আমাদের কচ্ছপ তো আমাদের থেকে গুড বাই হয়ে গেছে, হ্যাঁ কচ্ছপ আমাদের থেকে গুড বাই হয়ে গেছে। তখন এই মাছ দিয়ে আমরা খেলাধুলা করি। আয় খাওয়ানটা নিয়ে আস, আয়।
সে ভাই হাততালি।
দে সব দে দিছস।
এই যাবে
খাইতাছে। হও ভাই,
সে
এগুলো তো ভালো এনজয় করতেছে। গাইস এই নতুন মলি কিন্তু বেবি দিবে, তো তোমাদেরকে দেখাবো পরের ভিডিওতে হয়তো দিয়ে দিবে। তো এটাকে আমাদের আলাদা করতে হইব। ইয়াসিন ওটা তো আছে পানি, এটা ধইরা আপাতত আলাদা করতে হইব, বুঝছস?
ওকে
কারণ এটা ডিম দিতে পারবো, বাচ্চা দিব। এটার আপাতত এদিকে ছেড়া দিই, হ্যাঁ এটা এদিকে থাক। তো গাইস এটা সিঙ্গেল থাকলে হলো বাচ্চা দিতে পারবে, না হলে ডরাবে, তো দিবে না। তো এটাতেই রাখি কয়দিন, এটারে উপরে উপরে রেখে দে। আচ্ছা, আর এটা নিচেই থাক। এটার জন্য বড় জায়গাটাই বেস্ট, আর এটার জন্য ছোট জায়গা। গাইস দেখো বেচারা, সমস্যা নেই, এটাতে থাক। আর গাইস এটা কিন্তু কি মলি তোমরা অবশ্যই কমেন্টে জানাও। এটা কিন্তু বিগ মলি, বেলুন মলি বলে। আর এটা কিন্তু মানে কালো কালার মলি, তোমাদেরকে একটু উঠিয়ে দেখাই। গাইস এটা কিন্তু অনেক চালাক, এটা ধরা যায় না। দেখো দেখো দেখো, আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে <laughs> দেখ চালাক কি।
সে ভাই
গাইস ফাইনালি ধরে লাইছি। তো দেখো এটা কিন্তু বাচ্চা দিবে। আরে ভাই সোজা দেখো। গাইস এই পাখিগুলো কিন্তু আমাদের বাড়িতে বাসা হচ্ছে। তো দেখো এই যে পাখিগুলো দেখা যাচ্ছে হয়তো, দেখো দুইটা পাখি। আর ওই দেখো কবুতর পালবো অন্য মানুষ, আমরাও পালবো কদিন পর। আকাশের অবস্থা বেশি ভালো নয়, দেখো গাইস দেখা যাচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি হইতাছে। তো চলো গাইস আজকে ব্লগ এখানে এন্ড করছি।
কালকে গান।
I hope তোমাদের ব্লগটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলের জন্য। গাইস এটার আমরা এ করে আমি ছেড়ে দিই, কারণ এটা বেচারা একা একা হয়ে যাবো। জলদি জলদি হ্যাঁ আচ্ছা ছেড়ে দিই এটা। হ্যাঁ দাদা ও ভাই। তো চলো গাইস আজকে ব্লগ এখানে এন্ড করছি। তোমাদের ভালো লাগছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবে, এন্ড চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে ব্লগ এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য গুড বাই।